খাস কলকাতায় ব্যবসায়ীকে পিটিয়ে খুনের অভিযোগ। তোলা না পেয়ে ব্যবসায়ীকে বেধড়ক মারধর করা হয়, এমনটাই অভিযোগ। রবিবার ওই ব্যবসায়ীকে মারধর করা হয় বলে জানা যাচ্ছে। হাসপাতালে নিয়ে যাওয়া হয় ব্যবসায়ীকে, চিকিৎসাধীন ছিলেন সেখানে ওই ব্যবসায়ী। আজ হাসপাতালেই মৃত্যু হয়েছে ওই ব্যবসায়ীর। বেধড়ক মারধর করা হয় গত রবিবার তাকে, আর তারপরেই হাসপাতালে ভর্তি করা হয় তাকে। তোলা না পেয়েই চড়াও হয় দুষ্কৃতীরা এই প্রমোটারের উপর। বেধড়ক মারধর করা হয় এই ব্যবসায়ীকে। দেবারতী ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। দেবারতী, ঠিক কি অভিযোগ ছিল?
দেখো, এই যে সাদেক খান, বছর 55 বছর বয়স, এই ব্যবসায়ী, তিনি তার পরিবারের অভিযোগ যে কার্যত রাস্তায় ফেলে পিটিয়ে মারা হয়েছে তাকে এবং চারজনের বিরুদ্ধে অভিযোগ করছেন, যার মধ্যে মূল অভিযুক্ত হচ্ছে আলা নামে একজন এবং এদের গোটা ঘটনার নেপথ্যে রয়েছে কায়ুব নামে একজন। তাকে এরা প্রত্যেকেই এরা কোনো কাজকর্ম করে না এমনটাই দাবি এবং এরা প্রত্যেকেই এই এলাকায় বিভিন্ন বাজারওয়ালা থেকে শুরু করে যাবতীয় লোকের থেকে টাকা আদায় করে, তোলা তোলে, এমনটাই অভিযোগ। এবং এই যে যিনি মারা গেছেন সাদেব খান, তিনি কিন্তু দীর্ঘদিন ধরেই এই এলাকায় তৃণমূল কংগ্রেসের কর্মী এবং একটা সময় প্রমোটিং ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন, কিন্তু পরবর্তীকালে বছর 4-5 আগে তিনি প্রমোটিং ব্যবসা ছেড়ে কাপড়ের ব্যবসা শুরু করেন।
হুম
যে সময় তিনি প্রমোটিং ব্যবসা করতেন সেই সময় আলা সে এই ব্যবসায়ীর যে একটি প্রমোটিং সাইট ছিল, সেই প্রমোটিং সাইটে সেখানে তিনি কেয়ারটেকারের কাজ করতেন, এমনটাই এই সাদেব খানের স্ত্রী তিনি জানিয়েছেন আমাদেরকে। এবং সে তারপরে এখানে তার সাথে সামান্য কিছু গোলমাল হওয়ায় এবং এলাকার কাউন্সিলর ফয়াজ আহমেদ খান, যিনি জাভেদ খানের ছেলে, তার নির্দেশেই এই আলাকে তার কাজ থেকে সরিয়ে দেন এবং তারপর থেকেই ফোনে থ্রেট কল, তার থেকে টাকা চাওয়া, এই সমস্ত কিছু লেগেই ছিল। সমস্যাটা এতটাই চরমে পৌঁছয় যে তপসিয়া রোডের 45 নম্বর তপসিয়া রোডের বাড়ি ছেড়ে 55 গ্রামে চলে যান, 55 গ্রামে ফ্ল্যাট কিনে চলে যান।
হুম
কিন্তু তারপরেও সমস্যা কিন্তু কমছিল না, সমস্যা বরং বাড়তেই থাকে। এবং পরবর্তীকালে গত পরশুদিন যখন এই ধরনের ঘটনা ঘটে, ফোনে বিভিন্ন রকমের গালিগালাজ করা হয় বলে অভিযোগ, এবং তারপরই তিনি দেখতে যান যে ঠিক কী ঘটনা ঘটেছে বা এই ঘটনাটাকে থামানো দরকার, এমনটাই বাড়ির থেকে বলে তিনি বেরোন এবং তারপরেই তাকে প্রচণ্ডভাবে রাস্তায় ফেলে মারধর করা হয়। এবং সেই সময় এই সাদাব খানের ভাইপো তিনি ঘটনাস্থলে পৌঁছয়, তাকেও মারধর করা হয়। এবং তার অভিযোগ যে তাকে যখন মারধর করা হচ্ছিল গোটা এলাকার লোক দাঁড়িয়ে দেখেছে, তারা না পুলিশে খবর দিয়েছে, না তাকে আটকানোর চেষ্টা করেছে।
হ্যাঁ দেবারতী।
এবং সেই সময় দেখা যায় যে সে তারপরে তিনি ওখানেই মারের চোটে প্রায় জ্ঞান হারান। তাকে হসপিটালে নিয়ে যাওয়ার পর গতকাল সন্ধ্যেবেলা তার মৃত্যু হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.